বন্ধু, তোর কাছে কি সিগারেট আছে?
কিরে তুই আবার সিগারেট খাও কোন দিনকা থেকে শিখলি?
তাই কইতাছি মেম্বার সাহেব, বৌমাইয়া সাবধানে রাখেন, কোন যে কারা হাত মাইরা দেই। যা কইছি ঠিক কইছি।
তোর টিকে নানি কালুর ঘর।
কি গো দুদু, তুমি এই দুই রোদের মধ্যে কই যাইতাছ?
তুই আইসস বালাই হইছে, আয় আমার সাথে।
আমি আবার দুই রোদের মধ্যে কই যাইতাম?
রে তোরা তো কুয়া হইছে না, নকুল্লা সারার বিয়া কুয়া একবার আইছে বেটা, বালাই হইছে আয়।
আচ্ছা দুদু, তোমার কি লজ্জা শরম বলতে কিছুই নাই গা? তোমার এই নিজের একটা এরকম ডেমরা একটা নাতি থাকতে তুমি হরে স্যারের বিয়া খাইতে যাও, তোমার আসলে কি লজ্জা শরম কিছু নাই? তোমার কি একবারও মনে হয় না নাতিটা যে বড় হয়েছে, নাতিটার একটা বিয়া দেই?
দেখ তো আমি কি একবারও কইছি যে তোরে বিয়া করাইতাম না?
হ্যাঁ, এইটা তো কবে কবে এইটা কবে আমি মরে গেলে হেরপর নাকি?
বিয়াম নে, এটা সময় হোক, এই চল্লিশ পঞ্চাশ হইলে পরে এই সময় তো বিয়াটা করাইলে ভালো হইব, বুঝস না তুই?
হ্যাঁ, বয়স হয় নাই। তুমি কি এলাকার মধ্যে দেখো না, আমার থেকে ছোট ছোট ছেলে চার পাঁচটা কইরা বাচ্চার বাবু হয়ে গেছে।
জাম্বুরা ফল পাইকা হইছে লাল।
আজকে যদি আমার বাপ মা বাচ্চা থাকতো তাহলে কবে আমার বিয়ে করাইতো।
তোর সাথে তোর হইলে লাভ কিতা? তুই বিয়া বাড়ি যাইবে কিনা সেটা কছে না।
না, আমি যাইতাম মা, তুমি যাও গা,
ভাবটা দেখ, বিয়া বাড়ি আগুন আইবা আগুন, মধু মধু।
যাও তুমি, আমি যাইতাম মা।
এই হাগল নাতিটা লইয়া এত কষ্ট করি আমি আর হারলাম না।
কিরে বন্ধু, তুই এনে কি তোর?
কি আর করবো বন্ধু, মনে সুখে গান গাইতাছি।
ও আচ্ছা, গা গা। বন্ধু, তোর কাছে কি সিগারেট আছে?
কিরে তুই আবার সিগারেট খাও কোন দিনকা থেকে শিখলি?
এ বেড়ে, আমি কবে থেকে সিগারেট খাই, তাতে তোর বাহের কি? এ চুটকির পুত, তোর বাহের টিয়া আমি খাইতেছি রে।
না, আমার বাহের টিয়া দেখাইতে গেলে তোর বাহের টিয়া দেখা।
শুন বন্ধু, এখন আর বালা হয়ে থাকে কোনো লাভ নাই বুঝছস? এতদিন তো বালা হয়ে থাকছি, কোনো কি লাভ হইছে? চুটকির পুতাই না এখন আমার বিয়াটা দিল না।
ও এই কথা।
তাই আমি এখন থেকে সিগারেট আঞ্জা গাঞ্জা সব কায়াম, পাঁচবার হইরা দিনে কায়াম।
ও বালা তো।
আর কি মনে হচ্ছ আমি এল্লা কায়াম? না, আমি এলাকার সব কয়টা স্যারান রে লইয়া গিয়া কায়াম, সব দিকে আমি নষ্ট করবাম।
নে বন্ধু একটা আছে।
বন্ধু একটু পরে ধরা,
কে রে রে ঘরে ধরাইতাম কে রে?
সাইডে দেখ মেম্বার আইতাছে।
এ মেম্বার আইতাছে না, আমার কি তুইছে? আমি এখন বেটা কাউরই ভয় পাই না বেটা। এলাকার মধ্যে একটা মানুষ নাই যাতে আমার দুদুরে গিয়া কইব আমার বিয়াটা করায় দেয় তাড়াতাড়ি। মানি না রে, আমি মেম্বারও মানি না। মেম্বার টেম্বার বেটা গনা টনা আছে নাই আমার কাছে? মানতাম মা রে, প্রধানমন্ত্রী আইলেও মানতাম মা। দেখ এখন কি তা হয়।
রে কিতা কইছস তুই? তোর তো বিয়া হরায় না, তাতে আমরা কি করতাম ক? তোর তো পঞ্চাশ বছর পরে শুনে বিয়া হলে ভালো হইব।
না, আমার তো বিয়ার বয়স হয় নাই।
আমরা যদি বিয়া তোরা করাই দে সবাই মিলিয়া, তাহলে পরে যদি কিছু হয় এটা খেলা সামলাইব। আমরা কি কোনো বিবেক বুদ্ধি নাই রে?
ঠিক আছে মেম্বার সাহেব, ঠিক আছে, আইনার আইনারা বিবেক বুদ্ধি নিয়ে তা হইন। আমার বিয়ে আমি নিজেই করবাম মে, ও আইনারা কিছু দেখতে হইতো না।
ও দেখ তোরটা তুই কে দেখ গা।
মেম্বার সাহেব একটা কথা ভালা কইরা শুননা রাহুন, আইনারার বউ আর মাইয়া একটু সাবধানে রাখেন।
এই কি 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 কইছস রে?
কে রে কিতা কইছি শুনুন নাই? আইনারা আইনারা সেরাইনের বিয়া করায়া বউ নিয়ে আইবাইন, আর ওরা এই বউ লইয়া ঘুরবো, আর আমি আঙ্গুল চুষিয়া দেখতাম।
হ্যাঁ,
আমার কষ্টটা আমি বুঝি, আর কেউ বুঝে না। তাই কইতাছি কোন যে কার উপর জাপায়া পড়ি এটা আমি নিজেও জানি না।
লাল মিয়া ভাই আমার।
তাই কইতাছি মেম্বার সাহেব, বউ মাইয়া সাবধানে রাখেন, কোন যে কার হাত মাইরা দেই।
এই এই কি কি তুই কি তা কইছস?
শুনুন নে কিতা কইছি? যা কইছি ঠিক কইছি।
তোর টিকে নানি কালির ঘর।